যত রোগ দিয়েছেন সমস্ত রোগের ঔষধ দিয়েছেন তিনটা খাদ্যের মধ্যে একটু ওষুধগুলো জেনে নেন সবাই বলি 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 যত রোগ আছে পৃথিবীতে এইডস বলেন বি ভাইরাস বলেন ক্যান্সার বলেন ডায়াবেটিস বলেন হাই প্রেশার বলেন লো প্রেশার বলেন ডায়রিয়া বলেন সিফিলিস বলেন গনরিয়া বলেন যত রোগ পৃথিবীতে আছে যত ভাইরাস আছে যত কিছু আছে সমস্ত রোগের জন্য ওষুধ রেখে দিয়েছেন রোগ যে দিয়েছেন যিনি ওষুধ দিয়েছেন তিনি ওষুধ আছে এর মধ্যে শ্রেষ্ঠ তিনটা একটা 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 কি জমজম সেই পানিটা কোথায় পাওয়া যায় কোন জায়গায় সৌদি আরব তো অনেক বড় বলেন কোথায় কাবা শরীফের সামনে সেই কূপটা কাবা শরীফের সামনে সেই কূপটা এই কূপ হল আশ্চর্য কূপ দুনিয়ার সমস্ত পানির ভিতরে কম বেশি জীবাণু পাওয়া যায় কিন্তু জমজম কূপের পানিটা এমন ফ্রেশ পানি মিনারেল ওয়াটার ফেল পৃথিবীর সমস্ত পানিগুলো ফেল এমন পানি এটা লাল আলমিন দিয়েছেন এই পানি পান করলে শুধু তৃষ্ণা নিবারণ হয় না ক্ষুদাও নিবারণ হয়ে যায় জমজম কূপের পানি শাম পানি বসি বসি পান করতে হয় কিন্তু এই পানিটা দাঁড়ায়া দাঁড়ায়া পান করতে হয় আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান ওয়াসিআ ওয়া الشিফাআ মিন কুল্লি দাঈদ এই দোয়া পড়ে পড়ে রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করেছেন জমজম কূপের পানি আল্লাহ সবাইকে জমজমের পাশে গিয়ে পানি পান করার তৌফিক দাও আল্লাহু আকবার বলি আমিন আমিন নাম্বার 2 হলো আজওয়া আজোয়া একটা খেজুর আছে যেই খেজুর খেজুরটা রসুল খুব পছন্দ করতেন আজোয়ার চাইতে বড় বড় খেজুর পাওয়া যায় আম্বর মারিয়াম এরকম বড় বড় খেজুর খেজুর পাওয়া যায় অনেক দামি দামি অনেক স্বাদের খেজুর পাওয়া যায় কিন্তু এটা বড়য়ের মতো ছোট্ট ছোট্ট আজওয়া খেজুর রসুল এটাকে খুব পছন্দ করতেন বেশি মিষ্টিও লাগে না এটা বেশি মিষ্টি মিষ্টিও কম কিন্তু এই আজোয়া খেজুরের ব্যাপারে রসুল বলেছেন যদি কোনো বান্দা প্রত্যেক সকাল বেলা সাতটা করে খেজুর এটা খেতে পারে খালি পেটে পরপর সাত দিন যদি খায় অনপঞ্চাশ খেজুর খেলে পরে একমাত্র মৃত্যু রোগ ছাড়া সকল প্রকার অনিষ্ট হতে গেলে রাবুল আলামিন তাকে বাঁচায়া দেন ওষুধ আছে না নাই আচ্ছা এরপর আল্লাহ রাবুল আলামিন রসুল কি জানিয়ে দিয়েছেন কালো জিরা কি কালো জিরা এমন একটা ওষুধের নাম এই কালো জিরা পান করলে কালো জিরা খেলে পরে সব ধরনের রোগ পাকের মধ্যে রোগের ওষুধ রেখে দিয়েছেন আর আরেকটি স্পেশাল একটা পানিও দিয়েছেন স্পেশাল একটা অফার দিয়েছেন সারাব দিয়েছেন সেটা হচ্ছে মধু এই মধুটা দুনিয়াতেও খাব আমরা জান্নাতেও খাবো আমরা জোরে বলি ইনশাআল্লাহ জান্নাতে মধু আছে না নাই আসতো আছে আসে না নাই জান্নাতে চারটা নহর কয়টা জান্নাতে চারটা নহর নাম্বার ওয়ান হলো জান্নাতে থাকবে হলো পানির নহর পানির চাতে স্বাদের কিছু আছে নাকি বলেন যত কিছু খান দিন শেষে একমাত্র শ্রেষ্ঠ স্বাদ কি বলেন পানি পানির অপর নাম অপর নাম জীবন নাম্বার টু হলো দুধের নহর থাকবে দুনিয়াতে দুধের দুধ আসে না নাই বলেন ছাগলের দুধ দুম্বার দুধ তারপরে গাফির দুধ মহিষের দুধ আসে না নাই উঠের দুধ আসে না নাই উঠের দুধটা রসুর বেশি পছন্দ করতেন উঠের দুধটা খুব গরম প্রচুর ঘন দুধ এবং গাফির দুধটা হলো মিষ্টি মিষ্টি এরপরে দুমবার দুধটা মিষ্টি মিষ্টি সাগির দুধটা মিষ্টি মিষ্টি কিন্তু উঠের যে দুধ এই দুধটা লবণ লবণ কারণ উঠটা বসবাস করে কোথায় হ্যাঁ উটনির দুধ হ্যাঁ উটনির দুধটা একটু লবণ উটনির দুধটা কি বলেন তো লবণ মরু অঞ্চলে বসবাস করে পানি নাই অথচ তার কোন পানির অভাব নাই আল্লাহ আকবার বলেন পনেরো দিন পর্যন্ত সে তার পানি রিজার্ভ করে আল্লাহ তালা আলাদা একটা স্টমাক আলাদা একটা গুডাউন তার পেটের মধ্যে রেখে দিয়েছে যেরকম সুবাহান আল্লাহ উটনির গোস্ত উটনির দুধ সব সুস্বাদু আল্লাহ আকবার বলে